হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গতকাল থেকেই বৃষ্টি, এখনও বৃষ্টি। পুকুর অলরেডি ভরার কাছাকাছি, এখনো বৃষ্টি হচ্ছে। তারপরে একটু বাজারে গেছিলাম। আমাদের এইদিকে ধান মোটামুটি কাটা শেষ, তারপরে অল্প কিছু পরিমাণে ধান আছে। বৃষ্টির সময় ধান কাটাকাটি একটু সমস্যা সবার। তারপরেও এখন আবহাওয়া এরকম মনে হয় 4-5 দিন থাকবে, এটাই তো বলতেছে। আমাদের গ্রামের চারপাশের অবস্থা, বৃষ্টির সময় মূলত ভালো লাগে সবুজ প্রকৃতির কিছু দৃশ্য, আর ক্যামেরাতে ওই রকম সুন্দর লাগে বৃষ্টির সময় সবুজ। আমাদের মসজিদ দেখা যাচ্ছে, এই যে আমাদের মসজিদ রং করা, এটা কবরস্থান সামনে। বৃষ্টি হচ্ছে এখনো, এখনো বৃষ্টি পড়তেছে। আমি যদিও এই যে ছাতার মধ্যে আছি, হাঁটতেছি।
এখানে তলার পাতাগুলো ছিল, কাটছে ছেলে পেলেগুলো এখন।
ওই টাইম রাস্তা।